দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ পঁচিশে মে এবার হয়তোবা বাংলাদেশের জন্য আর নতুন ইতিহাস তৈরি করতে চলেছে বাংলাদেশ আওয়ামী লীগ তারা ঢাকায় একটি বিশাল সমাবেশ করার উদ্যোগ নিয়েছে শেষ হাসিনা অদিন দেশে ফেরার একটি গুরুত্বপূর্ণ রয়েছে আছে আবার ওই দিন বাংলাদেশ আওয়ামী লীগ আর কি আগস্ট ছড়িয়ে ক্ষমতা দখল করে নেওয়ার একটি পরিকল্পনা রয়েছে সেনা বাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে সেনা সদরে যে routine একটি বৈঠক সেনা প্রধান উপস্থিতিতে সেটি 21 মে বুধবার সকালে অনুষ্ঠিত হবে সেই বৈঠকেই নাকি এই ধরনের সিদ্ধান্ত নিতে যাওয়া হচ্ছে আমি যখন এই নিউজটি রেকর্ড করছি তখন তিন বাহিনীর প্রধানের সাথে ডক্টর ইউনুস তিনি একটা জরুরি বৈঠক করছেন সেনা প্রধান এবং প্রধান উপদেষ্টার মধ্যে জরুরি বৈঠক হয়েছে এবং সেই মিটিং থেকে কি কি সিদ্ধান্ত হলো আর কারা ছিলেন কেন এই মিটিং হলো কোথায় যেন কি হচ্ছে কার সাথে কার বিরোধ কে কি করতে চাচ্ছে কে কি বলতে চাচ্ছে একটা চাপা গুঞ্জন গত দুই তিন দিন থেকে বাতাসে ভেসে বেড়াচ্ছে ঠিক সেই সময় দেশের আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক প্রধান উপদেষ্টা আমাদের ইচ্ছা হোক আর অনিচ্ছাই হোক কিছু কাজ কিছু অপরাধ করে ফেলেছেন তরুণ উপদেশ ছাড়া আর সেই অপরাধের কারণে তারা বাদ করে যাচ্ছেন এখন উপদেষ্টা পরিষদ থেকে আশিফ মাহমুদের উপদেষ্টার পদ চলে যাওয়া নাইনটি সম্ভাবনা দেখা দিয়েছে সংস্কার কমিটির মাধ্যমে ডক্টর ইনুস সাহেবকে জানিয়ে দিয়েছেন এই মাহফুজ আলমকেও উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেওয়ার জন্য কারণ মাহফুজ সংবিধান লঙ্ঘন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের শাসনকাল শেষের দিকে ডক্টর মোহাম্মদ ইউনুসের শাসনকাল শেষ অধ্যায়টা হয়তোবা শুরু হইছে নয়তোবা কিছুদিন আগে থেকে শুরু হয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার তারা কি সফল হবেন দীর্ঘমেয়াদে কি তারা থাকতে পারবেন একটা দল হিসেবে তাদের যে একটা কনফাইন্ড একটা অবস্থান থাকবে সেটা একেবারেই নাই তো কিভাবে বোঝা গেল

সুপ্রিয় দর্শক বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ভিডিও ইতিমধ্যে দেখিয়ে ফেলেছি সেই অংশ আলোচনা দেখার জন্য আপনারা যারা আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল বাংলাদেশের যে রাজনৈতিক মহল সেই রাজনৈতিক মহলগুলোর মধ্যে এত তৎপরতা কেন আবার আমরা লক্ষ্য করছি শুধু বাংলাদেশ আওয়ামী লীগ নয় বাংলাদেশের অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর কিন্তু এই পজিশন মে নিয়ে অনেক মাথা রয়েছে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ে থেকে শীর্ষস্থানীয় পর্যায়ের নেতাকর্মীদের কিছু খুদে বার্তা লক্ষ্য করেছে এবং তাদের সেই খুদে বার্তায় যে বিষয়টি স্পষ্টভাবে ফুটে উঠেছে সেটি হচ্ছে পঁচিশে মে কিংবা এর পূর্বে তারা ঢাকায় একটি বিশাল সমাবেশ করার উদ্যোগ নিয়েছে এমনকি যারা বিদেশে রয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন ইউটিউবার এবং আগে আওয়ামী লীগের বিশিষ্ট নেতৃবৃন্দ ছিলেন বা নেতা ছিলেন তারাও কিন্তু তাদের কথা বার্তায় এই বিষয়টির ইঙ্গিত দিচ্ছেন যে হয়তো বা মে কিংবা কিংবা এর পূর্বে বিশাল সমাবেশ করবে যেখানে তার বেশি লাখ এখন ঢাকার মতো একটি জায়গায় যদি আওয়ামী লীগের দশ লাখ নেতাকর্মীরা উপস্থিত থাকেন তাহলে পঁচিশে মে বাংলাদেশ একটা বড় পরিবর্তন দেখতে পাবে এবং সেই পরিবর্তনের মাধ্যমে হয়তোবা শেখ হাসিনা ওই দিন দেশে ফেরার একটি পরিকল্পনা রয়েছে আবার ওই দিন বাংলাদেশ আওয়ামী লীগ আরেকটি পাঁচে আগস্ট ঘটিয়ে ক্ষমতা দখল করে নেওয়ার একটি পরিকল্পনা রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারও পঁচিশে মে ঘিরে তাদের একটি পরিকল্পনা দিয়ে রেখেছে যেটি বিচার বিভাগ কর্তৃক দেওয়া হয়েছে এখন এই বিষয়টি আসলে এক ধরনের জটলা পাকিয়ে গেছে তালগোল পাকিয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর বিভিন্ন ধরনের কথাবার্তা এবং তথ্য তথ্যপাত্তের মাধ্যমে আমরা জানি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কিছু তথ্য বাবা রয়েছেন ইউটিউব প্ল্যাটফর্মেও এমন কিছু তথ্য বাবা রয়েছেন যারা বিভিন্ন ধরনের আজগুবি তথ্য দিয়ে থাকেন এবং তাদের তথ্যের উপর ভিত্তি করে কিন্তু যে সকল বিষয়বস্তু অন্যান্য নেতৃবৃন্দ বা অন্যান্য মানুষজন প্রচার করে থাকেন তারা রাতে প্রচার করার পর সকালে ঘুম থেকে উঠে যখন দেখেন আসলে তথ্য পাবার সেই কথা হয়নি বা ফলেনি এবং ঘুম থেকে উঠে উনি হতাশ হয়ে যান পঁচিশে মে আসলে কি হতে চলেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার কি করতে চলেছে আওয়ামী লীগ কি করতে চলেছে এখানে ছোট্ট একটি বিষয় অবগত করে রাখি সেটি হচ্ছে পঁচিশে মে বাংলাদেশ যে বিচার বিভাগ রয়েছে বর্তমানে বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে সেই অপরাধ ট্রাইব্যুনালে সাবেক যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনার যে বিচারকার্য চলছে সেই বিচার কার্য অনুযায়ী উনাকে কিন্তু আদালত অবমাননার দায়ে অভিযুক্ত করা হয়েছে আবার এবং দুই থেকে তিনবার গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে উনাকে আদালতে হাজির হওয়ার কথা বলা হয়েছে কিন্তু যেহেতু উনি আদালতে হাজির হননি সুতরাং আদালত অবমাননার দায়ে আরেকটি অভিযোগ দায়ের করা হয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতে পঁচিশ তারিখ বা পঁচিশে মে একটি শুনানি অনুষ্ঠিত হবে এবং সেই শুনানিতে আদালত সরাসরি বলেছে যে শেখ হাসিনা যেন সশরীরে উপস্থিত হয়ে ওনার বয়ান পেশ করেন এবং তারা এই ধরনের চিন্তা ভাবনা করছেন যে অবশ্যই শেখ হাসিনা উপস্থিত হবেন না এটা সবাই জানে উপস্থিত হওয়ার কোনো লক্ষণও দেখা যাচ্ছে না বাংলাদেশের যে বিচারিক প্রক্রিয়া বা ভারতের সাথে যে চ্যানেল কূটনৈতিক চ্যানেল সেই কূটনৈতিক চ্যানেল থেকে কিন্তু এখন পর্যন্ত কোন তথ্য পাওয়া যায়নি ইতিমধ্যে আমরা দেখেছি ভারত বিভিন্নভাবে

অন্তর্বর্তীকালীন সরকারে বিভিন্ন পদক্ষেপ নিতে হয়েছে তো যেহেতু শেখাসিনাকে ফেরত দেওয়া হবে না ভাবে শেখাসিনা বাংলাদেশে ফেরত আসবেন না ওইদিন সশরীরে আদালতে উপস্থিত হবেন না তাহলে রায় কি হতে পারে তাহলে কি শেখাসিনা फांसीর আসামি হয়ে যাচ্ছেন রায় কি শেখাসিনাকে ফাঁসীর দস্ত ঝুলানোর বিষয়ে চলে আসবে এ ধরনেরও কিন্তু কথাটা বলা হচ্ছে এখন এই যে দুটি বিষয় এই দুটি বিষয় আমি প্রথমে যে বিষয়টি বললাম যে আমলের লক্ষ লক্ষ নেতাকর্মী সমাবেশ করবে আসলে মূলত এই রায়ের যে গুঞ্জনটি উঠেছে যে ওইদিন দিন শেখ হাসিনার ফাঁসির রায় হয়ে যেতে পারে এই ধরনের একটি গুঞ্জন উঠেছে এই বিষয়ে কিন্তু আইনজীবী যারা রয়েছে তাদের কাছ থেকে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি অনেকেই বলছেন যে এই ধরনের কোনো কিছু আসলে ঘটবে না এটি সম্পূর্ণরূপে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা মিথ্যা এবং বাংলার তথ্য আবার এ ধরনের কোনো রায় দিয়ে দিলে যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘরে বসে থাকবেন তাও কিন্তু নয় সুতরাং এই যে একটি দ্বিমুখী অবস্থা তৈরি হয়েছে এই দ্বিমুখী অবস্থার কারণেই কিন্তু আওয়ামী লীগ মানে অভ্যন্তরীণভাবে

সামরিক অভ্যুত্থান হয়েছে সামরিক কু হয়েছে কিংবা সামরিক বাহিনীর ক্ষমতা নিয়েছে তার কোনোবারই কি সাধারণ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসে আলোচনার মাধ্যমে এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে নাকি খুবই সন্তর্পণে খুবই গোপনে হাতে গোনা কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে সংশ্লিষ্ট সেনাপ্রধানেরা আলোচনা করে এই সিদ্ধান্তগুলো নিয়েছেন উত্তর আমার বলার প্রয়োজন নেই এটি আমরা সবাই জানি যে কীভাবে কী হয়ে থাকে এই প্রশ্নটি এই জন্যই তুললাম যে এরকম একটি ধারণা বা এরকম একটি গুঞ্জন তো এর মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে যে সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে এবং যেই বৈঠকটি অনেককে বলছিলেন যে মঙ্গলবার হবে সেনা সদরে যে রুটিন একটি বৈঠক সেনা প্রধান উপস্থিতিতে সেটি একুশে মে বুধবার সকালে অনুষ্ঠিত হবে সেই বৈঠকে নাকি এই ধরনের সিদ্ধান্ত নিতে যাওয়া হচ্ছে এরকম খবর কেউ কেউ প্রকাশ করছেন গুঞ্জনে আসছে এটি স্রেফ আমার কাছে হাস্যকারী একটি বিষয় হ্যাঁ আমি শুরু থেকে বলে আসছি যে করিডোর বিষয়ে কোনো ধরনের কোনো আলোচনা উঠতে পারে সেনাপ্রধান এই বিষয়ে আলোচনা তুলতে পারেন অথবা এটিও তেমন হওয়ার সম্ভাবনা নেই সম্ভবত সেনাপ্রধান যেটি করতে পারেন যে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের মনোভাব এই বিষয়ে কি সেটা তিনি বোঝার চেষ্টা করতে পারেন কিন্তু ভারতীয় গণমাধ্যম নানান ধরনের খবর দিচ্ছে সেনাপ্রধানের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার একটা দূরত্ব তৈরি হয়েছে এটি অনেক আগে থেকে নানানভাবে আমাদের সামনে এসেছে কেউ কেউ মন্তব্য করেন এবং নতুন করে যে গুঞ্জন নতুন করে যে ফিসফিসারি যে সেনাপ্রধান জেনারুয়া জনকে যে কোনো সময় সরিয়ে দেওয়া হতে পারে সেনাবাহিনী কি করতে যাচ্ছে কি করবে এটি নিয়ে বেশ আগে থেকেই ভারতের বিভিন্ন গণমাধ্যম নানান ধরনের উত্তেজক খবর আহ প্রচার এবং প্রকাশ করে আসছে যার অধিকাংশই গুজব তবে এগুলোর কোনো কোনোটির যে একেবারে ভিত্তি নেই তাও কিন্তু নয় একেবারে উড়িয়ে দেওয়া যায় না তবে আমি আবার বলছি অধিকাংশই গুজব সেনা সদরে সেনাবাহিনীর যে বৈঠকটি বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা নিয়েও নানান ধরনের গুঞ্জন মানুষের মধ্যে একটা কৌথলের সৃষ্টি হয়েছে একটা আগ্রহের সৃষ্টি হয়েছে কি হতে যাচ্ছে এই বৈঠকে সেটি নিয়ে ভারতের বিভিন্ন গণমাধ্যম প্রথম সারি গণমাধ্যমগুলো বেশ উত্তেজক খবর দিচ্ছে বলছে যে এই বৈঠকে আগামী দিনে সেনাবাহিনীর কর্ম পরিকল্পনা সম্বন্ধে আলোচনা হতে পারে যেটা আমি প্রথমেই বলছিলাম যে এই ধরনের আলোচনা আসলে এই ধরনের ওপেন বৈঠকে কখনো হয় না যাই এই গণমাধ্যমগুলো বলছে সেনাপ্রান জেন ওয়াকারুজ্জামান এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের এবং সেনা প্রধানের সবচেয়ে যেটি সেটি হচ্ছে বিদেশি কারণে বাংলাদেশে একটা ভয়ঙ্কর সৃষ্টি হতে যাচ্ছে এবং সেটি সরকারের কারণে হতে যাচ্ছে এটি ভারতে গণমাধ্যমে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই সাম্প্রতিক সময়ে সাধারণ মানুষের যে উদ্বেগের বিষয় রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে কনসার্ন যারা রয়েছেন বিভিন্ন প্রতিষ্ঠান কিংবা ব্যক্তি অবশ্যই এটি নিয়ে আলোচনা চলছে সেনাপ্রধান সেটি নিয়ে উদ্বিগ্ন তিনি এর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন আমি নিশ্চিত করে অনেকখানি নিশ্চিত করে বলতে পারি যতটুকু আমি জানি ভারতীয় গণমাধ্যমগুলো যে বিষয়টি উল্লেখ করছে স্পষ্টভাবে মানে তাদের ভাষায় যে এই মুহূর্তে বাংলাদেশের সেনাপ্রধানের উদ্বেগের কারণ দুটি একটি হচ্ছে যত দ্রুত সম্ভব এবং একটি ইনক্লুসিভ নির্বাচন করা আর তার দ্বিতীয় যে উদ্বেগ সেটি হচ্ছে যেটি এই মধ্যে বলেছে যে তাকে যে কোনো সময় সরানো হতে পারে এবং তার আফটার ইফেক্ট হতে পারে অনেকেই অনুমান করার চেষ্টা করছেন এই গণমাধ্যমগুলো বলছে যে জেনারেল ওয়াকারুজ্জামান শুরু থেকেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ সাহায্য করার চেষ্টা করছিলেন কিন্তু বিদেশি হস্তক্ষেপের কারণে যে দূরত্ব সৃষ্টি হয়েছিল এর মধ্যে নানান ইস্যুতে সেটি আরো তীব্র হচ্ছে বা তীব্র হয়েছে আবারও বলি যে এটা সত্য কথা সেনা প্রধান এবং সেনা বাহিনী এই ইস্যুতে অবশ্যই বাংলাদেশের পক্ষে দর্শক আমাদের ইচ্ছা হোক আর কিছু কিছু কাজ অপরাধ করে ফেলেছেন তরুণ সেই অপরাধের কারণেই তারা বাদ পড়ে যাচ্ছেন এখন উপদেষ্টা পরিষদ থেকে উপদেষ্টা পরিষদ থেকে আসিফ মাহমুদ রিসেন্টলি বিএমপি থেকে যে এলিগেশন পেয়েছেন বিএমপি থেকে ডক্টর মোহাম্মদ ইনুসারকে আসিফ মাহমুদের ব্যাপারে যে জানানো হয়েছে সে ঢাকা